দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম পাঞ্জাবির বোতাম বাছাই করার জন্য। তো এখানে রয়েছে নানান ধরনের হাজার হাজার আইটেমের বোতাম। তো এখান থেকে আপনি চাইলে বোতামগুলো পছন্দ করে নিয়ে পাঞ্জাবিতে লাগাতে পারেন এবং কি শার্টেও লাগানো যায়, মানে আপনার চাহিদা অনুযায়ী। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত হাজার হাজার বোতাম এখানে রয়েছে, কত ডিজাইনের, কত কালারের, একদম পারফেক্ট পছন্দগুলো এখানে রয়েছে আপনাদের। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অবশ্য আমি এখান থেকে মাঝে মাঝে নিয়ে ব্যবহার করি শার্টের জন্য। তো যার জন্য আবার চিন্তা করলাম এবার পাঞ্জাবিতে এখান থেকে আমি চুজ করে দিব। কারণ হচ্ছে চুজ করে দিলে আপনার টেইলার্সে গেলে আপনারা এই বোতামটাই আপনারা এখান থেকে লাগিয়ে দেবে, আপনি যেটা চুজ করে দিবেন ঠিক ওইটাই লাগিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের শত শতগুলো বোতাম রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রাউন্ড বোতাম থেকে শুরু করে স্কোয়ার বোতাম সবগুলোই পাওয়া যায় তাদের কাছে। এছাড়াও আরও ভিন্ন ডিজাইনের রয়েছে, আমি এগুলো দেখিনি, আমি জাস্ট মানে আমার যেগুলো প্রয়োজন আমি এগুলোর মধ্যে দেখতেছি, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখুন কতগুলো কালার ডিজাইন এখানে রয়েছে। এটা আসলে আমার এক পরিচিত এক বড় ভাইয়ের দোকান, তো আমি এই জন্য সবগুলোই খুলে খুলে দেখতেছি এবং কি যেটা ভালো লাগে আমি ওইটাই নিব এই জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বোতামগুলো। আসলে কোনটা নেব না কোনটা নেব একটু বসে উঠতে কষ্ট হচ্ছে। তো অনেকে শুধু পাঞ্জাবি না, অনেকে শার্টের মধ্যে ইউজ করতেছে এগুলো বাটনগুলো। এখানে দেখেন রাউন্ড বাটনগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন রাউন্ড বাটনগুলো খুবই সুন্দর লাগছে। এটা একটা সত্যি একটা মজার বিষয় যে আপনি চাইলে আপনি যেরকম চান ঠিক ওইরকমই একটা বাটন এখানে ইউজ করতে পারবেন আপনার পছন্দের পাঞ্জাবিতে, আপনার পছন্দের শার্টের মধ্যে। হ্যাঁ, তো এগুলো আসলে নিজের পছন্দ মতো লাগালে মানে হয়তো বা ইউজ করে নিজের কাছে একটু আরামদায়ক মনে হয়। কারণ হচ্ছে কাপড়ের পাঞ্জাবির কাপড়টা যখন আপনি পছন্দ করে দিবেন, সেক্ষেত্রে বাটনটাও যদি আপনার পছন্দ মতো খুব সুন্দর একটা বাটন হয়, সেক্ষেত্রে কার না ভালো লাগে বলুন। খুব সুন্দর দেখুন রাউন্ড বাটনগুলো কত সুন্দর।
অনেকটা সুন্দর লাগছে বাটনগুলো, বিভিন্ন কালার, বিভিন্ন design, black, white, golden, green colour, যে কোনো কালার চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার বাটন অলরেডি নেওয়া শেষ, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।